বন্ধুরা, তিনটে মনিটাইজেশন রিলেটেড ধামাকাদার আপডেট কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি ভাবলাম আজকে ভিডিও ছাড়বোই না, দিদিকে দিতে গিয়েছিলাম, আটটা বেজে গেল বাড়ি আসতে সন্ধ্যেবেলা, বুঝলে তো। তারপর দেখলাম না, ধামাকাদার তিনটে আপডেট আপডেট চলে এসেছে। এবার আর্নিং চ্যানেল যারা আছে না, তারা কিন্তু কানতে শুরু করবে। এতদিন মানুষকে খুব ঠকাচ্ছিল, আজে বাজে ব্যাটিং অ্যাপস, জুয়ার অ্যাপস প্রমোশন করে করে না ভিউয়ার্সদের টাকা প্রচুর কিন্তু খেয়ে নিচ্ছিল, বুঝতে পারলে তো। তারা এটা দেখছে না, তারা আমার ভিডিও দেখছে, তাদের তাদের ভিউজ থেকে কত টাকা আমরা ইনকাম করছি, কিন্তু তাদের ক্ষতি কেন করব। কিন্তু এবার থেকে ইউটিউব সেই জিনিসটা কিন্তু পলিসি, নতুন পলিসি বার করে দিল। এবার থেকে যারা যেসব অ্যাপস প্লে স্টোরে থাকবে সেসব অ্যাপসেরই শুধুমাত্র প্রমোশন করতে পারবে। জুয়ার ব্যাটিং অ্যাপস যেগুলো অনেকজন বলে, দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে নাও, এই কোডটা দিয়ে ভেরিফাই করো, তাহলে এত টাকা পাবে। ওইসব করলেই এবার ইউটিউব কিন্তু বরাবর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু মারবে। প্লে স্টোরে যদি থাকে অ্যাভেলেবেল সেই অ্যাপসটা প্রমোশন করলে কিছু হবে না, যদি প্লে স্টোরে না থাকে সেই অ্যাপস প্রমোশন করলেই এবার ভাই স্ট্রাইক মারবে, আর্নিং চ্যানেলটা এবার ভাই কানতে শুরু করবে। আমি তো এই আপডেটটা পেয়ে খুবই খুশি হলাম, ঠিক আছে। এবার দু নম্বর যে আপডেটটা, সেটা কিন্তু দেখো গুগল প্লে স্টোরে যদি থাকে সেই অ্যাপসটা ধরো তুমি প্রমোশন করছো, ঠিক কথা, কিন্তু তাও তোমাকে কিন্তু বাড়িয়ে চাড়িয়ে বলা যাবে না যে এত টাকা ইনকাম হবে শিওর, এই গেম খেলি তুমি দু হাজার টাকা ইনকাম করে ফেলবে, কিন্তু গেমটা খেলে হয়তো দুশো টাকা ইনকাম হচ্ছে না। গুগল প্লে স্টোরে থাকলেও কিন্তু তোমার থাম্বনেলের মধ্যে বা ট্যাগে বা টাইটেলে কোথাও কিন্তু লেখা যাবে না যে এত টাকা তুমি ইনকাম করতে পারবে, বুঝতে পারলে তো। বা ব্যাংক ট্রান্সফার ওইগুলো কিন্তু শো করানো যাবে না, বুঝলে। তাহলে কিন্তু স্ট্রাইক কিন্তু আসতে পারবে, কখন কি চ্যানেল তোমার উড়ে যাবে তোমরা বুঝতে পারবে না। বড় বড় চ্যানেল কিন্তু মানে উড়ে যাচ্ছে। ইউটিউব এই দিকটা বেশি নজর দিচ্ছে কেন? কারণ অনেক বড় বড় ইউটিউবাররা না ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে প্রচুর টাকা কিন্তু তাদের খেয়ে নিচ্ছে, বুঝলে তো। সাধারণ মানুষ কি দেখছে যে বড় ইউটিউবার এ ভালো ভিডিও বানায়, এ বলছে মানে ঠিক টাকা ইনকাম করতে পারবো, কারণ সবাই তো টাকা ইনকাম করার জন্যই ছুটছে, তাই না? তাই বন্ধুরা এই দুটো হচ্ছে, ঠিক আছে, যাদের আর্নিং রিলেটেড চ্যানেল তাদের এই দুটো আপডেট। এবার মনিটাইজেশন রিলেটেড যে আপডেটটা সেটা হচ্ছে, দেখো তোমাদের চ্যানেলটা একদিন মনিটাইজ হবেই, ঠিক আছে। এবার দেখো যাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে তারা ভালো জানবে এই আপডেটটা, সেটা কি দেখো আমরা কিন্তু খুব কষ্ট করে একটা ভিডিও বানাই, ঠিক আছে, খুব পরিশ্রম করে এডিটিং করি, দিয়ে আপলোড করার পর কি হয়, মনিটাইজেশনটা যেই অন করি তখনই কিন্তু আমাদের ইয়েলো ডলার চলে আসে। কোনো একটা হয়তো কমিউনিটি গাইডলাইন্সের কোনো ইউটিউব হয়তো রুলস ভঙ্গন করেছে, কোনো টাইটেলে বা থাম্বনেলে এমন কিছু হয়তো আমরা কোনো সেক্সুয়াল ইমেজ বা এমন কিছু রুলসের হয়তো বিরুদ্ধে হয়তো কোনো কিছু একটু শো করে হয়তো ভিডিওর মধ্যে দেখিয়ে ফেলেছি ভুলবশত, সেটার কারণে কিন্তু ভিডিওতে আমাদের ইয়েলো ডলার চলে আসতো, চার দিন পাঁচ দিন ইয়েলো ডলার কিন্তু চলে আসতো। আর আমরা জানি ভিডিওটা আপলোড করার পর দু তিন দিন এই ভিউজটা টানে, তারপর কিন্তু আর ভিউজ টানে না। ওই চার পাঁচ দিন যদি আমার ভিডিওতে ইয়েলো ডলার যদি শো করায় তাহলে তো আমার আর্নিং তো কিছুই হবে না। ইয়েলো ডলার যদি আসে তাহলে কি হয়, ইনকাম একদমই তোমার ওই ভিডিও থেকে দেবে না, যতই অ্যাড আসবে একটা ইনকামও কিন্তু তোমার পকেটে আসবে না, বুঝতে পারলে? এবার থেকে ইউটিউব মার্চের দশ তারিখ থেকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওটা আপলোড করা আনলিস্ট করে ধরো আপলোড করলে তো ইউটিউব সঙ্গে সঙ্গে কিন্তু এআই মাধ্যমে ডিটেক্ট করবে যে ভিডিওটা মনিটাইজেশন পাওয়ার যোগ্য কি যোগ্য নয়। যদি পাওয়ার যোগ্য হয় তাহলে গ্রিন ডলার সঙ্গে সঙ্গে চলে আসবে, না হলে ইয়েলো ডলার চলে আসবে এবং তুমি তখন অ্যাপ্লাই করবে, তখন কিন্তু ভিডিওটা তোমাকে রিমুভ করে এডিট করে ভালো করে আবার আপলোড করতে হবে। এটা মার্চের দশ তারিখ থেকেই আসবে। এতে করে কিন্তু যাদের কি হতো রোস্টিং চ্যানেল বড় বড় কোনো হয়তো ভাষা বলে দিয়েছে, ভালগার কোনো ল্যাঙ্গুয়েজ হয়তো বলে দিয়েছে, এমন কিছু হয়তো থাম্বনেলে বা টাইটেলে লিখে ফেলেছে, সেটার কারণে কিন্তু একই ইয়েলো ডলার চলে আসতো চার দিন পাঁচ দিন ধরে, যার ফলে কিন্তু ইনকাম কিচ্ছু হতো না। কিন্তু এবার থেকে ভাই আনলিস্ট করে তুমি ভিডিওটা যখনই আপলোড করবে বা প্রাইভেট করে সঙ্গে সঙ্গে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ওখানে দেখিয়ে দেবে তোমার ইয়েলো ডলার আছে কি না এই ভিডিওটার মধ্যে। যদি থাকে তখন তুমি আবার এডিট করে ভিডিওটা কিন্তু আবার আপলোড করতে পারবে, বুঝতে পারলে? এতে করে আর্নিং অনেকটা বাড়বে, বুঝতে পারলে তো? চলো বন্ধু, এই হলো আপডেট, তিনটে আপডেট, ঠিক আছে? কোন আপডেটে তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, এটুকুই। আর লাইভ কাল থেকে আসার চেষ্টা করবো, ঠিক আছে? চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। লাইভে তোমাদের চ্যানেলগুলো আমি চেক করি, ভিডিওতে টিপস দিই কীভাবে চ্যানেল গ্রো করবে না করবে, কিন্তু লাইভে তোমার চ্যানেল চেক করি, ঠিক আছে? কি মনিটাইজ পাবে কি পাবে না, সাবস্ক্রাইব ভিউজ আদৌ কেন বাড়ছে না, কি কারণে বাড়ছে না, থাম্বনেল ঠিক হচ্ছে কিনা, কন্টেন্টের দম আছে কিনা, সব কিছু এসইও ঠিক হচ্ছে কিনা, সব কিছু কিন্তু লাইভে চেক করি। আটটা নটার দিকে লাইভ আসি প্রতিদিন, প্রতিদিন না হলেও একদিন পর পর আসার চেষ্টা করি। সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি চ্যানেলটাকে, নোটিফিকেশনটা অল করলে কি হবে, লাইভ আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো বন্ধুরা, এখানে ভিডিও ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।